হ্যালো বন্ধুরা, welcome to my channel. আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজ সম্পূর্ণ নতুন দুটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন চালে উঠব লাউ পাড়ার জন্য। চালে উঠব, পুরোটা দেখাতে পারবো না, কারণ একা একা ভিডিও করতে গেলে সব কিছু দেখানো সম্ভব নয়। তার জন্য এখন চালে উঠছি, লাউ পেরে তারপর রান্না বান্না করব। কি কি রেসিপি হয় পুরো ভিডিওটা দেখতে থাকবেন, আশা করি খুব ভালো লাগবে।
এখন চালে উঠেছি লাউ পারবো বলে। লাউ হয়েছে কি জানি না, চলুন দেখি লাউ কটা হয়েছে। আর দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে গরম, তার জন্য অনেক লাউ গাছ কিন্তু মারা গেছে। দেখুন দুটি লাউ হয়েছে, লাউ দুটি কিন্তু অনেক বড় বড় হয়েছে। আর এই লাউ যাতে না নষ্ট হয় তার জন্য লাউ গাছের নিচ দিয়ে নারকেলের পাতা দিয়ে দিয়েছি। লাউ নামিয়ে নিয়েছি, এখন কচু শাক কাটবো। আজ লাউ আলু মাছ রান্না হবে। মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করব।
লাউ পেড়ে নিচে চলে এসেছি, এখন কচু শাক কাটবো, শোলা কচু। তারপর দুটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। সব সবজি মা কেটে তারপর রান্নায় ফিরে আসছি।
কচু শাক কেটে নিয়েছি, খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে তারপর কিন্তু কচু শাকটা কেটেছি। কচু শাক আর মাছের মাথা রান্না করব। আর এখানে দেখুন গাছ থেকে টাটকা লাউ পেরেছিলাম, সে লাউ দিয়ে আলু দিয়ে আর সিলভার কাপ রান্না হবে। লাউটা এরকম গোটা গোটা করে কেটে নিয়েছি। লাউ আলু আগে কিন্তু ভাবিয়ে নেব।
কড়াই গরম করে নিয়েছি, জল দিয়ে দেব। লাউটা আগে সেদ্ধ করে তারপর কিন্তু রান্না করব। কিভাবে রান্না করছি দেখতে থাকুন।
কড়াই খুব ভালোভাবে গরম করে তেল দিয়ে, তেলও কিন্তু গরম করে নিয়েছি। মাছের মাথা দিয়ে ওলট পালট করে লাল করে ভেজে নিতে হবে। মাছের মাথা ভেজে নিয়েছি, উঠিয়ে নেব।
কচু শাকও কিন্তু ভাবিয়ে নেব। 5 মিনিট বাদে ফিরে এসেছি। লাউ খুব ভালোভাবে ভাবিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন লাউ সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। কচু শাকও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর এই কচু শাক কিন্তু এইভাবে বারবার নাড়াচাড়া করতে হবে, তাহলে কচু শাকের টেস্ট খুব ভালো হবে। কচু শাক যত বেশি নাড়াচাড়া করবেন তত ভালো লাগবে খেতে। কচু শাক কিন্তু একেবারেই গলিয়ে নিতে হবে।
মাছ ভাজার কড়াইতে তেল আছে, অল্প আবার তেল দিয়ে দেব। তেল খুব ভালোভাবে কড়াইয়ের চারিদিকে লাগিয়ে নেব। কালো জিরে দিয়ে দেব, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন বাটা, হাফ স্পুন আদা বাটা। খুব ভালোভাবে মশলাটা কষাই করে নিতে হবে। লাউ আলু মাছের তরকারিটা খুবই কম মশলা দিয়েই বানাবো। দেখুন, মশলাও কিন্তু প্রায় কষাই হয়ে এসছে। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। মশলা খুব ভালোভাবে কষাই করে নিয়েছি। সেদ্ধ করে রাখা লাউ আলু দিয়ে দেব। মশলার সাথে খুব ভালোভাবে লাউ আলু কষাই করে নিতে হবে। লাউ আলু যত ভালোভাবে কষাই করতে পারবেন এই তরকারিটা কিন্তু ততই টেস্ট হবে। 4 থেকে 5 মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষাই করে নেব। কড়াই খুব ভালোভাবে গরম করে নিয়েছি, তেল দিয়ে দেব। তেল গরম করে নিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দেব, তেজপাতা, হাফ স্পুন রসুন বাটা, লঙ্কা কুচি 6 থেকে 7টি। খুব ভালোভাবে মশলাটা রেডি করে নিতে হবে। কচু শাকের তরকারির জন্য কিন্তু পেঁয়াজ, রসুন আর এই লঙ্কা কুচি আর দুটি তেজপাতা দিয়েছি ছোটো ছোটো। খুব ভালোভাবে পেঁয়াজ লঙ্কা ভেজে নিয়েছি। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব, স্বাদ মতো লবণ, ভেজে রাখা মাছের মাথা দিয়ে দেব। মশলার সাথে মাছের মাথা খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষাই করে নেব। মাছের মাথা মশলার সাথে খুব ভালোভাবে কষাই করে নিয়েছি। 1 স্পুন চিনি দিয়ে দেব। দেখুন, কচু শাকের মাছের মাথা দিয়ে কচু শাকের মশলা কিন্তু রেডি করে নিয়েছি। কচু শাক দিয়ে দেব।
মশলার সাথে কচু শাক খুব ভালোভাবে 6 থেকে 7 মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে কচু শাক রেডি করে নেব। লাউ আলু খুব ভালোভাবে কষাই করে নিয়েছি। দু টুকরো তেজপাতা দিয়ে দেব। দিয়ে আরও 1 থেকে 2 মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষাই করে নিতে হবে। দেখুন লাউ আলু কষাই করা কমপ্লিট হয়ে গেছে। পরিমাণ মতো জল দিয়ে দেব। ফুটে উঠলে মাছ দিয়ে 5 থেকে 7 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নেব। নিলেই লাউ আলু মাছের তরকারি রেডি হয়ে যাবে। এই ফুটে উঠেছে, ভেজে রাখা মাছ দিয়ে দেব। 6 থেকে 7 মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু লাউ আলু মাছের তরকারি রেডি হয়ে যাবে। 5 থেকে 6 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। জিরে বাটা দিয়ে দেব। 1 মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু লাউ আলু মাছের তরকারি রেডি হয়ে যাবে। 6 থেকে 7 মিনিট খুব ভালোভাবে দেখুন কচু শাকটা নাড়াচাড়া করে রেডি করে নিয়েছি। কচু শাক রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। জিরে বাটা দিয়ে 1 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। লাউ আলু মাছের তরকারি রেডি হয়ে গেছে। আর বেশি ঝোল রাখবো না, এইরকমই কিন্তু মাখো মাখো থাকবে। তরকারি রান্না কমপ্লিট হয়ে গেছে। লাউ 5 থেকে 6 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। জিরে বাটা দিয়ে দেব। 1 মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু লাউ আলু মাছের তরকারি রেডি হয়ে যাবে। 6 থেকে 7 মিনিট খুব ভালোভাবে দেখুন কচু শাকটা নাড়াচাড়া করে রেডি করে নিয়েছি। কচু শাক রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তরকারি রান্না কমপ্লিট হয়ে গেছে।
গ্রাম বাংলার দুটি গ্রাম্য পদ্ধতিতে দিদা ঠাকুমা মায়ের মতো দুটি রেসিপি রান্না করার চেষ্টা করলাম। আজ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। টাটা।